করবেন সেটা আমরা বলবো না, আমরা শুধু বলবো দিনের আলো থাকার আগেই আপনি বিসর্জনটা কমপ্লিট করবেন। আপনার যা উপাচার, যা পূজা সব আপনি করে রাখবেন। করার পর আমরা চাইবো এটা যেন সূর্য ডোবার আগেই আপনি মাকে বিসর্জন দিয়ে, প্রতিমাকে বিসর্জন দিয়ে আপনি আপনার বাড়িতে ফিরে আসবেন। এটা কিন্তু স্ট্রিক্টলি ফলো করবেন। এটার জন্য কিন্তু আমরা, এটা আমাদেরকে খুব, যে সমস্ত বিষয়গুলো আপনারা রিকমেন্ড করেছেন, রিকমেন্ডেশন দিয়েছেন, এগুলাই বাস্তবায়ন করাই হলো আমাদের কাজ। আমি, আমার ওসি এবং আমাদের ইউএনও, আমরা আপনাদের কাজের জন্য কিন্তু এখানে নিয়োজিত। এই সবার মধ্যে কিন্তু আমরা একটা
গতকালও চলেছে এবং প্রয়োজনে কিন্তু আমরা সেটাও কল করতে পারি যদি কোনো জায়গায় আমরা মনে করি আমাদের কোনো মণ্ডপ আক্রান্ত বা মণ্ডপের আশপাশের অবস্থা ভালো নয়। এবং ইতোমধ্যে আমরা একটা জলাবদ্ধতা বা বন্যা পরিস্থিতি যাই বলুন সেটা থেকে উত্তরিত হলাম এবং এই আমাদের মণ্ডপের আশেপাশের জায়গাটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, ডেঙ্গুর সিজন, এগুলো মাথায় রেখে আমাদের কাজ কিন্তু একটু বেড়েছে। তারপরেও আপনারা সকলে আশ্বস্ত করলেন যে গত বছরের তুলনায় আমাদের পরিস্থিতি ভালো বই খারাপ কিন্তু নয় বলেই আমি বিশ্বাস করি। কারণ নতুন নতুন মুখ, নতুন কাজ করার আগ্রহ আছে এমন কিছু মানুষকে কিন্তু আজকে এখানে আমরা পেয়েছি, যারা সকলে কিন্তু অত্যন্ত প্রত্যয়ী যে আমাদের সামনে এই পুজোর যে সিজনটা সেটা আমরা ভালোভাবে পার
বসবো, মিটিং করবো এবং আমার সালাম পৌঁছে দিবা, তাদেরকে আশ্বস্ত করবা এইটুকু যে অতীতের ন্যায় এইবারও যে সনাতন ধর্মীদের সবচেয়ে উৎসবমুখর পরিবেশ হলো এই শারদীয় দুর্গা উৎসব। এই অনুষ্ঠানটা আমরা চমৎকারভাবে করতে চাই, যেটা দৃষ্টান্ত হয়ে থাকবে। যে অন্য জায়গায় কি হলো না হলো সেটা দেখার বিষয় না, আমার ফরিদগঞ্জে যেন কোনো ধরনের কোনো ঘটনা না ঘটে, সেই ক্ষেত্রে আপনাদের সকলের সহযোগিতা কামনা করি।
5 তারিখ থেকে আরম্ভ করে আমরা যারা বিভিন্ন দল নেতৃবৃন্দ আছেন, আমরা আপনাদেরকে একান্তভাবে সহযোগিতা করে আসছি। আপনারা জানেন, গত 5ই আগস্ট ফরিদগঞ্জে বাংলাদেশের মধ্যে যদি কোনো একটি থানা থাকে, সেই থানা হিসাবে আমরা ফরিদগঞ্জ। আমরা গর্ব করে বলতে পারবো, এই জায়গায় বিএনপি, জামাত শিবির, ইসলামী ঐক্যজোট বা আরও সমমনা যে দলগুলো আছেন, তারা যেভাবে আন্তরিকভাবে আমরা যারা উপজেলা পর্যায়ে নেতৃবৃন্দ আছি, যেভাবে সহযোগিতা করেছেন, যার সহযোগিতার কারণে আজকে উপজেলা প্রশাসন, আমাদের থানা প্রশাসন এবং বিভিন্ন সরকারি যে
রেজুলেশন পাঠ করে আমাদেরকে শুনিয়েছিলেন, সেই রেজুলেশন আলোকেই এবারও সেই অনুষ্ঠানগুলো করলেই আসলে আর নতুন করে কিছু প্রয়োজন হয় না। আর আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, যদিও বিএনপি গত 18-19 বছর ক্ষমতায় ছিল না, কিন্তু আমার দেখা মতে প্রত্যেকটি ইউনিয়ন এবং প্রত্যেকটি পূজা মণ্ডপে তারা তাদের মানে সামাজিক দায়িত্ব পালন করে আসছে। আমি আশা করি এবারও তারা আরো নতুন উদ্যমে দায়িত্ব পালন করে যাবেন।
ফরিদগঞ্জে পূজা উদযাপন হয়েছে, আমাদের পক্ষ থেকে, আমাদের দলের পক্ষ থেকে আমরা যেভাবে সহযোগিতা করেছি, এই বছর আশা রাখি আমরা আরো ভালোভাবে সহযোগিতা করব।
আমাদের পূজা নাই, ওদিন আমাদের বিসর্জন। আগেই আমাদের ধর্মীয় মতে আগের দিন, এবার দুই দিনের পূজা হয়েছে। সেক্ষেত্রে বিসর্জনটা আমাদের পরের দিনে আমরা দিব একত্রে, বাংলাদেশে যেভাবে সার্বিকভাবে আছে।
আপনার সামনে এই মন্দিরে পূজা পরিদর্শনের জন্য অনুরোধ করতেছি। এখানে যে কথাগুলো বলা হয়েছে, মোটামুটি সবগুলো কথাই হয়তো বললে এখন রিপিট হবে, তবে আমাদের যে জিনিসগুলো সবচেয়ে করণীয় সেটা হলো ধর্মীয় গান ছাড়া অন্য কোনো গান বাজানো যাবে না।
এটা আহামরি কোনো কিছু না যে এটার জন্য গন্ডগোল হবে, কখনো হয় নাই। আমার এই বয়সে আমি কখনো দেখি নাই। আপনারা এটার জন্য নিশ্চিন্তিত থাকবেন, ফরিদগঞ্জে কখনো কোনো গন্ডগোল হবে না, কোনো কিছু হবে না। আমাদের যারা ফরিদগঞ্জ বিএনপিকে নেতৃত্ব দিচ্ছেন দুইজন, ওনাদের নির্দেশ আছে যে হিন্দু সম্প্রদায়ের প্রতি যেন কোনো রকম অপ্রীতিকর কোনো ঘটনা না হয়, এই জন্য আপনারা নেতা নেতৃত্ব যারা আছে।
আমাদের আজকের এই সমাবেশটাও সম্প্রীতি সমাবেশ। আসলে বাংলাদেশে ধর্মীয় সম্প্রীতি এটা পৃথিবীতে একটা অনন্ত নজির স্থাপন করেছে। কারণ বিশেষ করে গত 5ই আগস্টের পট পরিবর্তনের পর আমিরে জামায়াত যখন ঘোষণা দিলেন যে হিন্দুদের বাসাবাড়ি, ধর্মীয় উপাসনালয় এবং ব্যবসা কেন্দ্রগুলো পাহারা দেওয়ার জন্য জামাত শিবিরের কর্মীরা দায়িত্ব পালন করবে।
এর সাথে শুধু একটি কথা বলতে চাই, আমাদের উপজেলা যুব দল, উপজেলা স্বেচ্ছাসেবক দল, উপজেলা ছাত্র দল, প্রত্যেকটা ইউনিয়ন কমিটি আছে। আমরা আপনাদের যে যে যেখানে এই মন্দির আছে, আপনাদেরকে সহযোগিতা করার জন্য পুলিশ যেভাবে আপনাদেরকে সহযোগিতা করে, আমাদের এই দল আপনাদেরকে সেভাবে সহযোগিতা করবে।
আমার ইউনিয়নে কিছু সমস্যাগুলো হলো রাস্তাঘাটের কিছু সমস্যা, তো আমার ইউনিয়নটা একটু নেশা, গোল্লাঘাট পাঁচটা সবচেয়ে বেশি নেশা। ওই ইউনিয়নটা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে এই বর্ষার বন্যা, একটা রাস্তাও নাই। তাতে আমি হয়তো চেষ্টা করবো, আমি সব জায়গায় গেছি, যাইতেছি, সব বাড়িতে যাইতেছি, যেগুলো পূজা হয়, এই পূজা মণ্ডপগুলির ভিতরে
করি। আমি নিজে সেখানে যাই এবং সার্বিক খোঁজখবর রাখি। আর দুর্গা পুজোর যে বিষয়টা, সেটা হচ্ছে যে আমি যে কথাগুলো বলার ছিল, আবার এই কথাগুলো চলে আসছে।
পানি, এক বালতি বালু, বৈদ্যুতিক আগুন লাগলে বালু ইউজ করবে, আর আপনি যদি বসিতে আগুন লাগে পানি ইউজ করবেন। যেমন প্রাথমিকভাবে দুর্ঘটনাটা আপনারা মোকাবিলা করতে পারেন, আমরা আশা করি।
কখন থেকে কখন আজান দিবে, কখন থেকে কখন কি করবে, এগুলোর দিকে আপনারা লক্ষ্য রাখবেন। এবং বিভিন্ন উৎসব এমনভাবে পালন করবেন না যে উৎসব পালন করতে গিয়ে মানুষ আহত হয়, নিহত হয়। আমি ফেসবুকে দেখছি, আমার ওয়াইফ বলছে, দেখেন দেখেন।
ওখানকার পুজোর ব্যাপারে তার কি আশাবাদ, তার কি ভূমিকা থাকতে পারে, সেটা আমাদেরকে একটু জানাবেন।